পুরো মক্কাবাসীদের থেকে এক ঘরে করে দেওয়া হয়, বয়কট করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে জন্মস্থান, সেই বাড়িটা এখনো আছে, ঠিক তার পিছনে পাহাড়, এখন পাহাড়টা কেটে ফেলছে, রাস্তা করছে। সেই পাহাড়ের উপরে ওই দুই বংশ, দুই গোত্র, বনি আব্দুল মুত্তালিব এবং বনি হাশেম, এই দুই গোত্রকে এক ঘরেতে যখন এক ঘরে করে দেওয়া হয়, ওই পাহাড়ের উপরে তারা ঘাঁটি গাড়েন এবং 3 বছর সেখানে ছিলেন, সপ্তম বছর থেকে নিয়ে দশম বছর পর্যন্ত। এবং সেখানে অনেক অমুসলিমও ছিলেন, যারা কাফের মুশরিক ছিল। তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের সম্পর্কের কারণে আরবরা রক্তকে প্রচুর তারা মূল্য দেয়। রক্তের সাথে কোনো কি বলে, এর সঙ্গে কোনো আপোষ নেই। আবু জাহেল, ঘটনা তো অন্যদিকে চলে যাচ্ছে, একটু বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার এক পাশে নামাজ পড়ছিলেন। আবু জাহেল, উতবা, সাইবা তারা কিন্তু কাবার দেওয়ালেই হেলান দিয়ে গল্প করতো, আড্ডা দিত। তো আরেক পাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করছিলেন, নামাজ পড়ছিলেন। তখন উকবা ইবনে আবি মুঈত, সে কাফের এবং নবীর বন্ধু ছিল। ওই উকবা ইবনে আবি মুঈতকে আবু জেহেল হুকুম দিছে, যাও তুমি গিয়ে এই উটের পচা নাড়ি ভুড়ি তার মাথার উপরে দিয়ে আসো। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় গেলেন, সেজদায় যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে উকবা ইবনে আবি মুঈত, এটা কে ছিল? নবীর বন্ধু ছিল, ভালো বন্ধু ছিল। সে ওই নেতার কথা শুনছে, নেতার কথা শুনে ভুঁড়ি গিয়ে কার উপর দিয়ে আসছে? মাথার উপরে দিয়ে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার উপরে। উটের ভুঁড়ি কি ভাই ছাগলের ভুঁড়ি মতো যে তুললাম আর সব উঠে গেল, এরকম বিশাল বড় ভুঁড়ি। এত বড় ভুঁড়ি যখন এই মাথার উপরে পড়ছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মাথা তুলতে পারছিলেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আসলেন, আসার পরে মাথা থেকে ভুঁড়িটা অনেক কষ্ট করে সরাই দিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুললেন, নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে দু হাত তুলে দোয়া করছেন, আল্লাহুম্মা আলাইকা বি আবি জাহল, আল্লাহুম্মা আলাইকা বি উকবা ইবনে আবি মুঈত। এভাবে নাম ধরে ধরে দোয়া করছেন। মানে কি, তুমি আবু জেহেলকে ধ্বংস করো, এই উকবাকে তুমি ধ্বংস করো, সাহেবাকে তুমি ধ্বংস করো। এই কথা যখন শুনছে আবু জেহেল, সঙ্গে সঙ্গে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গিয়ে মুখ এভাবে চেপে ধরছে, আর চোখগুলো বড় বড় হয়ে গেছে। ভাতিজা আর বলিস না, আর বলিস না।
তখন উকবা ইবনে আবি মুঈত বলছে, নেতা, সর্দার, আপনি না তাকে অস্বীকার করেন, আপনি তাকে অস্বীকার করেন, তাহলে আবার গিয়ে মুখ ধরলেন কেন? আরে কয়, যা কয় সব তো সত্য কথা কয়, যদি কি হয়ে যায়, কবুল হয়ে যায়। আবু জেহেল বলছে এ তো সত্য নবী, যা বলে এটা কিন্তু ভাই আমি কিন্তু বানাই বলছি না, এটা ইতিহাসের কিতাবে একবারে লিপিবদ্ধ করা আছে। যা বলে সব তো সত্য বলে, সত্য নবী তো। উকবা ইবনে আবু মুঈত বলছে যে সত্য নবী, তাহলে আপনি মানেন না কেন? কয় সে যদি আমাদের রক্ত থেকে হইতো, মানে কুরাইশ বংশের তো হইছে, কিন্তু যদি আমাদের গোত্র থেকে যদি হইতো তাহলে তারে মানতাম আমি, কিন্তু সে হইছে হাশেমের রক্ত থেকে, আর আবু জেহেল হচ্ছে উমাইয়ার রক্ত থেকে, বনি উমাইয়া আর এক গোত্রের। এই রক্তের কারণে আমি আর তাকে মানি না। তার মানে কি বোঝা গেল, আবু জেহেলও কি করত? বিশ্বাস করত। কিন্তু দুঃখের বিষয় আমরা বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি না যে সত্য নবী। কথায় কথায় একটু বিপদে পড়লে আর রাখেন মিয়া আপনার রবি মিয়া, না রাখেন আল্লাহর রসুল, ধুর মিয়া, বলি না ভাই, সবাই বলে ফেলি। আবু জেহেল শুদ্ধ বিশ্বাস করতো যে সত্য নবী, মানছে না কেন? রক্তের কারণে। আমরা যেমন জেলার কারণে মারামারি করি, কোন জেলা? অমুক জেলা, ও তুই তোর ভালো হলেও তুই খারাপ, ও তোর অমুক জেলা, আচ্ছা ঠিক আছে, তুই অমুক সমিতির লোক, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বুঝছি তুমি অমুক সমিতির, বুঝে গেছি, বুঝেন না? এই জাহেলি সমস্যা আমাদের মধ্যেও আছে, যে একটা ভালো কাজ করছে একটা লোক, এক সমিতির লোক, আমরা কই না এ তো আর এক সমিতির লোক দেখা, এটা ভালো বলা যাবে না। এটা আমাদের মধ্যেও আছে। তো আবু জেহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, তার ঠিক 13 বছর পরে কি হয়েছে? বদরের যুদ্ধ হয়েছে। আবু জেহেলকে কি করা হয়েছে? আচ্ছা, এরকম আওয়াজ হচ্ছে কেন? গুম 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 গুম, দেখছেন? এরকম হওয়া যাবে না, উপরে তো বোঝা যাচ্ছে না। তো 10 বছর পরে এই দোয়া আল্লাহ কবুল করছেন, আর আমরা 3 4 দিন 5 দিন 10 দিন দোয়া করেই কই আল্লাহ কবুল করে না কেন? তাহলে আমাদের ইমানের কত দুর্বলতা, কত দুর্বলতা আমাদের আছে। তো যেটা বলছিলাম, ওই একই বছর আবু তালেবের ইন্তেকাল হয়েছে দশম বছরে, আবার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গিয়েছে। ইন্তেকালের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন যে মক্কাবাসী যখন আমাকে প্রত্যাখ্যান করছে, আমি তায়েফে যাই, তায়েফে গিয়ে একটু দাওয়াত দিই। তো সেই ভাবা মোতাবেক আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক তিনি তায়েফে গেলেন। তায়েফে গিয়ে উনি দাওয়াত দিলেন। আমি বিস্তারিত ঘটনা দিতে আমি ওদিকে যাচ্ছি না, শুধু ওখান থেকে আমরা শিক্ষাটা নেব যে নবীর দোয়াটা কি ছিল। ওখানে গিয়ে দাওয়াত দেওয়ার পরে তারা নবীর পিছনে ছোট ছোট বাচ্চাদেরকে লেলায় দিল এবং পাথর নিক্ষেপ করে নবীর গা থেকে রক্ত ঝরালো। তারপরে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন। আমরা তো দোয়াটাও করতে জানি না এবং দোয়ার ভাষা কেমন হতে পারে সেই ভাষাটাও আমরা জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আশকু ইলাইকা দাউফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাস। হে আল্লাহ, আমি আপনার নিকট অভিযোগ করছি আমার শক্তির স্বল্পতার, আমার শক্তি কম। ওয়া কিল্লাতা হিলাতি, দাওয়াতের ক্ষেত্রে আমার কৌশলটা আমার জানা নেই, আমার কৌশলটা আমার কাছে কম, এই অভিযোগটা আমি আপনার নিকট করছি। ওয়া হাওয়ানি আলান নাস, এবং মানুষের নিকট যে আমি অপমান হইলাম সেই অপমানের অভিযোগটা আমি আপনার কাছে করছি। তারপরে আল্লাহুম্মা আনতা রব্বি, হে আল্লাহ আপনি আমার রব, ইলা মান তাকিলুনি, আপনি কাদের নিকট আমাকে সোপর্দ করেছেন, মানে দাওয়াতের যে হুকুমটা আমাকে দিতে বলেছেন কাদের নিকট দাওয়াত দেওয়ার হুকুম করেছেন। ইলা আদুবিন ইয়াতাজাহামুনি, যেই এমন শত্রুর নিকট কি আমাকে পাঠাইছেন যে আমাকে এভাবে নির্যাতন করলো। আও ইলা করিবিন মাল্লাকতাহু আমরি, অথবা এমন আমার নিকট আত্মীয়দের নিকট আমাকে পাঠাইছেন যাদের কাছে আমার কোনো শক্তি নেই, আমি কোনো কথা বললেই তারা আমাকে অপমান করে তাড়ায় দেয়, তারা আমার নিকট আমার উপরে বেশি শক্তিশালী, এমন পরিবারের নিকট এমন আত্মীয়র নিকট আমাকে পাঠিয়েছেন। তারপরে তিনি বলছেন, দেখেন এটার উপরে আমার আজকের কথাটা, ইল্লাম তাকুন সাখিতান আলাইয়া, হে আল্লাহ যদি আপনি আমার উপর রাগান্বিত না হন, ফালা উবালি, আমি এগুলোর কোনো কিছুকে পরোয়া করি না।
এত বড় বিপদ, আমি কিন্তু বিপদের কথা এগুলো বললাম না, কারণ আমরা এগুলোকে এখন আবেগ হিসেবে নিই, অথবা বলি আরে এগুলো বয়ান কত আগের বয়ান, হুজুর এগুলো পাই নাই, এগুলো বয়ান দিচ্ছে। তো ওগুলো দিচ্ছি না ভাই, আমাদের আসলে ইমানের অবস্থা খুবই খারাপ, এগুলো দিয়ে আর চলে না, এজন্য ওদিকে যাচ্ছি না। আমাদের যে বর্তমান যে সমস্যাগুলো হচ্ছে যে আমরা একটুতেই আল্লাহর উপরে রাগ করে ফেলি, একটুতেই আল্লাহকে আমি গালি দিয়ে মানে সবকিছু উদ্ধার করে ফেলাই, ওই সমস্যাটা আমাদের দূর করতে হবে। নবী কি বলছেন যে এত বড় বিপদের পরেও তিনি বলছেন যে যদি আপনি আমার উপরে রাগান্বিত না থাকেন তাহলে আমি এই এত নির্যাতন এত কিছুকে আমি কোনো পরোয়া করি না। গায়রা আন্না আফিয়াতাকা আউসাউলি, কিন্তু আপনার নিয়ামত এবং আপনার পক্ষ থেকে যে সুস্থতা আসবে এটা আমার জন্য বেশি প্রশস্তর কারণ, আপনি আমাকে এটা দান করেন। মানে বিপদে তো আমি পড়েছি, এই বিপদটাও তো আপনার পক্ষ থেকেই তো আসছে, কিন্তু এই বিপদের কারণ যদি আপনার রাগ না হয়ে থাকে তাহলে আমার কোনো সমস্যা নাই, কারণ আমি বিপদে পড়তেই পারি, আমার জীবনে বিপদ আসতেই পারে, আমার জীবনে শান্তি আসবে, আমার জীবনে অশান্তিও আসবে, এটা সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে আপনি আমার উপরে অসন্তুষ্ট কিনা। যদি অসন্তুষ্ট হয়ে থাকেন তাহলে আমার সমস্যা, আর যদি আপনি সন্তুষ্ট থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নেই। তাহলে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা ভাবছেন, তাহলে আমার আপনার কোনটা ভাবা উচিত? সামান্য একটু বিপদে পড়লেই আমরা হুটহাট করে একটা সিদ্ধান্ত দিয়ে ফেলি আল্লাহর ব্যাপারে, হুটহাট করে একটা কথা বলে ফেলি যে এত নামাজ পড়লাম, এত রোজা করলাম, আল্লাহ আমার কথাই শুনলো না। আরে ভাই, আল্লাহ ঠেকা পড়ছে আমার কথা শোনার জন্য? আল্লাহ ঠেকা পড়ছে নাকি? আমার নাক দিয়ে যে নিঃশ্বাসটা বের হচ্ছে এটাই তো আমার শুকরিয়া। আমার পুরো শরীর সব শেষ, শুধু নিঃশ্বাসটা বের হচ্ছে, এটাই তো আমার জন্য শুকরিয়ার একটা কারণ, যে সবচেয়ে বড় নিয়ামত আমাকে আল্লাহ পাক দিয়েছেন, জীবনের নিয়ামত। আজকে যদি আমাকে প্রশ্ন করা হয় যে ভাই আপনার বর্তমান আপনি কোন কোন নিয়ামতে আছেন একটু বলেন তো, আপনি কি কি সুখে আছেন? হ্যাঁ, আমার আবার সুখ, কিসের সুখ ভাই, জীবনটা আমার অসুখে ভরা, খালি অসুখ আর অসুখ, এই অশান্তি সেই অশান্তি সেই ওই, মানে একটা লিস্ট, বাজারের লিস্টের মতো একটা লিস্ট করা হবে। আর যদি বলা হয় এটা হচ্ছে অসুখের মানে অশান্তির লিস্ট করা হবে। আর যদি বলা হয় যে একটু নিয়ামত বের করেন তো, নিয়ামত আর আমরা খুঁজে পাই না, 5-6 বছর পর পর একটা করে নিয়ামত খুঁজে পাই। এই হচ্ছে আমাদের অবস্থা। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করা হয়েছে জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছেন, ও না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন যে আজকে আমার রব আমাকে বলছেন যে উহুদ পাহাড়কে তোমার জন্য স্বর্ণের করা হবে, স্বর্ণের করে দেওয়া হবে। তো আমি তখন আমার রবকে বলেছি যে না আল্লাহ, আমার এটার দরকার নেই, আমি একদিন খেয়ে থাকবো, তোমার শুকরিয়া আদায় করব, একদিন না খেয়ে থাকবো, আমি সেদিন সবর করব। এই সবর, আমাদের মধ্যে এই সবরটা নাই। আমরা সবর কোনটা ভাবি? আজকে আমার শক্তি নাই, তুই আজকে আমার একটা থাপ্পড় দিছস, আমারও একদিন দিন আসবে, তারপরে দেখামো তোরে, আগে সরকারটা যাক, তারপরে তোরে কি করি আমি দেখি। এটাকে সবর বলে না ভাই, এটাকে ধৈর্যের, এটাকে বলা হয় ধৈর্য। হুজুর এটা আপনি কি করলেন, সবর আর ধৈর্য তো একই না। সবর ধৈর্য এক না, ধৈর্যের শেষ আছে, সবরের কি নাই? শেষ নাই। আল্লাহ আমাদেরকে সবরের হুকুম দিয়েছেন যে তোমরা সবর করো। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সঙ্গে আছেন। আর আমরা ধৈর্য ধারণ করি মানে কি, দাঁড়া তোরে আমি লইতাছি, দেরি কর, টাইমটা শেষ হোক, মানে এটা অপেক্ষা। অপেক্ষা কি হয় আমাদের শেষ হয়। রমজান মাস এই যে আর দেড় মাস আছে, আজকে রজবের 9 তারিখ, 1 মাস 20 দিন আছে। রোজা আমাদেরকে সবরের শিক্ষা দেয়, কিন্তু রোজা থেকে আমরা সবরের শিক্ষা না নিয়ে অপেক্ষার শিক্ষা নিই। টাইম হয় না কেরে, খামু আমি, টাইমটা শেষ হলেই খাওয়া শুরু। এটা মনে করে খাই না যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতটা আমি একটু খাই না। আমি অপেক্ষার প্রহর গুনতে থাকি যে কোন সময়, আরে মুয়াজ্জিন আযান দেয়, আরে মুয়াজ্জিন বুড়া মানুষ দিকে আযান দেয় না, কত কথা, একে আগে পানি খেয়ে নেয় তারপরে আযান দেয়, এই হয়েছে সে হয়েছে, কত কথা। মানে এটা আমরা অপেক্ষা করি, ধৈর্য ধরি। তো অপেক্ষা ধৈর্যের শেষ আছে, কিন্তু সবরের কি নাই? শেষ নাই। তাহলে সবর কাকে বলে? সবর হচ্ছে তিনটা বিষয়ের নাম। একটা হচ্ছে ইবাদতের উপরে সবর করা। আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, বিভিন্ন ইবাদত করছি, এটার সঙ্গে লেগে থাকা, এটার নাম হচ্ছে সবর। 2 নম্বর হচ্ছে আমি গুনাহ থেকে বিরত থাকা, এটার নাম কি? সবর। একদিন, 2 দিন, 5 দিন, 10 দিন, 1 মাস, 10 মাস, 1 বছর গুনাহ থেকে বিরত থাকা যায়। তারপরে কি হয়ে যায়? একদিন হঠাৎ করে গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, একদিন না একদিন হয়েই যায়। তো আবার যখন গুনার মধ্যে যখন লিপ্ত হয়ে যায়, তখন দেখার বিষয় যে উনি আবার সেই গুনাহ কি ছাড়তে পারছেন, তওবা করতে পারছেন, নাকি আবার শুরু হয়ে গেছে। একটা সময় দেখা যায় খুব নামাজি, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ সব টাইম টু টাইম পড়ছেন, জামাতের সঙ্গে পড়ছেন, কয়দিন পরে কিছুই নাই, আবার শার্ট প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। শার্ট প্যান্ট পরা খারাপ না, মানে ঘুরে বেড়াচ্ছে, মসজিদের পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে কিন্তু এটাকে কি বলা হয় না? সবর অথবা ইবাদত বলা হয় না।
বলা হবে কোনটা? যখন কন্টিনিউয়াসলি চলছে, গুনাহ থেকে বিরত কন্টিনিউয়াসলি চলছে। 3 নাম্বার হচ্ছে যখন বিপদ আসবে সেই বিপদে ধৈর্য ধারণ করা, ওটা তো একদিন শেষ হবেই। তাহলে তিনটা জিনিস যখন একসঙ্গে পাওয়া যাবে, এটাকে তখন কি বলা হবে ভাই? সবর বলা হবে। আমরা খালি একটা করি, আর দুটার নামে কি নাই আমাদের, খোঁজ নাই। আল্লাহ বলছেন যে আমি তোমার উপর রাজি তখনই হব যখন তুমি সবরকারী বান্দা হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছেন যে আল্লাহ আমার উপর বিপদ আসুক আর চাই না আসুক, আমি নিয়ামতের মধ্যে থাকি আর না থাকি, কিন্তু তুমি আমার উপরে কি হয় না, রাগান্বিত হয় না। তার মানে এতক্ষণ যে আমরা আলোচনা করলাম, এতটুকুতে আমরা বুঝতে পারছি যে নিয়ামতের মধ্যে থাকা, একজনের অনেক কিছু থাকা, আবার একজনের কিছুই না থাকা, এগুলো মূলত আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট এবং অসন্তুষ্টির কি বলা পরিচয় বহন করে না। সন্তুষ্ট এবং অসন্তুষ্টির পরিচয় বহন করে হচ্ছে বান্দা গুনাহ থেকে বিরত থাকছে কিনা, ইবাদতের উপরে সে অটল থাকতে পারছে কিনা, এবং বিপদ আসলে তার আচরণটা কেমন হবে, সেই আচরণের উপরে নির্ভর করবে আমাদের আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে খুশি আছেন নাকি কি বলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের, হ্যাঁ ঠিক আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিয়ামত দান করছেন, আমার উপর খুশি আছেন নাকি অসন্তুষ্ট আছেন, এই বিষয়গুলো আমার উপর ম্যাটার করবে। কিন্তু আজকে ভাই আমাদের মধ্যে দেখা যায় সব সমস্যা সবকিছু আমাদের মধ্যে, একটু বিপদে পড়লেই আল্লাহকে গালি দিই, একটু বিপদে পড়লেই সমস্ত সমস্যা আল্লাহর উপরে আমরা ঝেড়ে দিই, সমস্ত রাগ, এগুলো একটাও ঠিক না। এবং ভাবখানা যেন এমন যে আমার আসলে বিপদে পড়ার কোনো ফুরসতি নাই, আমি আবার বিপদ একসাথে হব নাকি, আমি তো একবার আল্লাহ পাকের খাস বান্দা, আমার আবার বিপদ কিসের, এরকম ভাবি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি পরীক্ষা নেন যাদেরকে বেশি ভালোবাসেন, যাদেরকে বেশি ভালোবাসেন তাদের সবচেয়ে বেশি বিপদে ফেলান। নবী করিম, এটা কিন্তু আমার কথা না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাআমসাল, সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হবেন নবীগণ, তারপর যারা নবীর সঙ্গে বেশি সামঞ্জস্যতা রাখেন। এখন আমাদের মধ্যে আমরা একটু দেখি যে এখন বিপদে কারা পড়ে আছি। যদি আমার গুনার কারণে যদি আমি বিপদে পড়ে থাকি তাহলে তো এটা আমার গুনার কারণ। আর যদি দেখা যাচ্ছে না, আলহামদুলিল্লাহ আমার সমস্ত ইবাদত সবকিছু ঠিকমতো হচ্ছে, আমি গুনাহ থেকে বিরত থাকছি, তারপরেও আমার উপর বিপদ আসছে, তাহলে শুকরিয়া আদায় করতে হবে এবং মেনে নিতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটু পরীক্ষা নিচ্ছেন। তখন সবরের বিষয়টা আসবে। পারবো না ভাই ইনশাআল্লাহ?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমাদের সামনে আমাদের মসজিদ কমিটির সম্মানিত সভাপতি সাহেব কিছু কথা রাখবেন। আমরা।